দুটি বড় স্যাটেলাইট উৎক্ষেপণ করবে ইরান। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরান দুটি গুরুত্বপূর্ণ স্যাটেলাইট উৎক্ষেপণ করবে বলে জানিয়েছেন দেশটির মহাকাশ সংস্থার আইএসএ প্রধান হাসান সালারিয়াহ। আগামী 21 জুলাইয়ের আগে এই উৎক্ষেপণ শুরু হবে বলে জানিয়েছেন তিনি। ইরানের সরাসরি বার্তা সংস্থা ইরনা এ খবর জানিয়েছে। সালারিয়াহ বলেন, ইরানের মহাকাশ সংস্থা আইএসএ বর্তমান উপগ্রহ এবং উৎক্ষেপযোগ্য রকেটগুলোর মধ্যে সামগ্রতা পরীক্ষা করছে। তিনি আরও বলেন, উৎক্ষেপণ এবং রকেট বহনের মধ্যে এবং যৌথ পরীক্ষাগুলো গুরুত্বপূর্ণ। এগুলো এখন সংবেদনশীল বিষয় যে কখনো কখনো কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে বিলম্বের কারণ হতে পারে। তবে সারগ্রমতা পরীক্ষার শতভাগ সাফল্য নিশ্চিত করার পরে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে বলে নিশ্চিত করেছেন তিনি। এর আগে গত মঙ্গলবার ইরানের যোগাযোগ মন্ত্রী ঈশা জারেপর সাম্প্রতিক বছরগুলোতে দেশটির মহাকাশ ও যোগাযোগ খাতে উল্লেখযোগ্য অগ্রগতির কথা তুলে ধরেন। তবে সারগ্রমতা পরীক্ষায় শতভাগ সাফল্য নিশ্চিত করার পরে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে বলে নিশ্চিত করেছেন তিনি। এর আগে গত মঙ্গলবার ইরানের যোগাযোগ মন্ত্রী ঈশা জারিপুর সাম্প্রদায়িক বছরগুলোতে দেশটির মহাকাশ ও যোগাযোগ খাতে উল্লেখযোগ্য অগ্রগতির কথা তুলে ধরেন। তিনি বলেন, 2.5 বছরের কম সময়ের মধ্যে 12টি স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে এবং ইরানের মহাকাশ ইতিহাসে একটি নতুন রেকর্ড স্থাপনের জন্য বর্তমান প্রশাসনের শেষের দিকে আরও দুটি উৎক্ষেপণের পরিকল্পনা করা হয়েছে।